পার্শ্ব শিক্ষকদের হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা পোস্ট ঘোরাঘুরি করতে দেখা গেল, যে পোস্টটি দেখে হাসিও পাচ্ছে এবং খারাপও লাগছে, এই ভেবে যে পার্শ্ব শিক্ষকদের মধ্যে কি একটা পরিস্থিতি চলছে, এমন একটা সিচুয়েশন, এমন একটা অবস্থায় পৌঁছে গেছেন পার্শ্ব শিক্ষকরা, কেউ কাউকে আর সহ্য করতে পারছেন না, কারো কথা কারো ভালো লাগছে না, এমন একটা অস্বস্তিকর, এমন একটা খারাপ পরিস্থিতির মধ্যে পার্শ্ব শিক্ষকরা পৌঁছে গেছেন। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে যে পোস্টটা ঘোরাঘুরি করতে দেখা যাচ্ছে, সেটা আমি মুখেও উচ্চারণ করতে পারছি না, স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখুন। এবং পুরোপুরি লেখাটাও স্ক্রিনে আমি দিতে পারলাম না, কারণ দিতে যেন আমার বাজছে, একটু কেটেই দিলাম। পার্শ্ব শিক্ষকদের কারোরই কিন্তু এখন মানসিক অবস্থা ভালো নেই, আর ভালো না থাকারই কথা। দীর্ঘ সময় ধরে বঞ্চনা, অভাব অনটনের মধ্য দিয়ে যেতে যেতে না তাদের বেশিরভাগই মানসিক অবসাদে পৌঁছে গেছে। তো সে তো কিভাবেই বা একে অপরকে সহ্য করতে পারে, বা কারো কথা কারো কিভাবে বা ভালো লাগতে পারে? কারণ এই খারাপ পরিস্থিতির একটা চরম পর্যায়ে পৌঁছে গেছে, আর এটা হওয়ারই কথা। দেখবেন যখন একটা সংসারে দীর্ঘ দিন, দীর্ঘ সময় ধরে অভাব অনটন চলতে থাকে, সেই ফ্যামিলিতে মানে ফ্যামিলি সদস্যদের মধ্যে একে অপরকে সহ্য করতে পারে না, একজনের কথা আর একজন সহ্য করতে পারে না। তো তেমনই পার্শ্ব শিক্ষকদের দীর্ঘ সময় ধরে এই অভাব অনটন বঞ্চনা সহ্য করতে করতে কারোরই মানসিক পরিস্থিতি আর ভালো নেই। আর এই মুহূর্তে কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে, পার্শ্ব শিক্ষকরা চরমভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছেন।
নেতৃত্বদের এই বিচ্ছিন্নতার জন্য সাধারণ পার্শ্ব শিক্ষকরা কিন্তু দিশেহারা অবস্থার মধ্যে। বুঝতে পারছি না এই বিচ্ছিন্নতা আরো কতটা প্রকট আকার ধারণ করবে, কতটা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে, কতটা খারাপ পরিস্থিতির দিকে এগোচ্ছেন পার্শ্ব শিক্ষকরা, বুঝতে পারছি না। তাই অভাব অনটন কষ্ট আছে, ধৈর্য ধৈর্য ধারণ করুন এবং একত্রিত হন, একত্রিত হন। এইভাবে একে অপরকে গালাগালি দিয়ে কটু বাক্য বলে বিচ্ছিন্ন হবেন না, ইউনিটি নষ্ট করবেন না, একত্রিত হন। কারণ কারণ যত দিন যাচ্ছে লক্ষ্য করা যাচ্ছে পার্শ্ব শিক্ষকরা কিন্তু প্রকটভাবে বিচ্ছিন্নতার দিকে যাচ্ছে এবং অবস্থা কতটা ভয়াবহ খারাপের দিকে এগোচ্ছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না।